ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত আঠাশ নাম্বার এপিসোডটি সবার আগে কিভাবে দেখবেন সেইটাই কিন্তু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কারণ গাইস সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত আঠাশ নাম্বার এপিসোডটি কবে আসবে। সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। বর্তমান সময়ের ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের সবচেয়ে জনপ্রিয় একটি নাটক হলো বিপি ভিলেজ প্রজেক্ট। দেখতে দেখতে ইতিমধ্যে ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটা কিন্তু ইগল ড্রামা সিরিজ চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে। সো যার যারা এখনও পর্যন্ত এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি দেখেননি, তো তারা কিন্তু খুব সহজেই দেখে আসতে পারেন Eagle drama series YouTube channel থেকে। সো গাইস, দুইশত সাতাশ নাম্বার পর্বে কিন্তু আমরা দেখতে পাই নাটকটা কিন্তু অনেকটাই ইমোশনাল হয়ে গিয়েছিল নাটকের এই দুইশত সাতাশ নাম্বার এপিসোডটি। সো যারা যারা এখনও দেখেন নাই তো দেখে আসবেন, আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই ভিলেজ প্রজেক্ট নাটকের সিজন ফাইভ অর্থাৎ ভিলেজ প্রজেক্ট নাটকটি সম্পূর্ণভাবে শেষ হতে যাচ্ছে। সো এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের আর কয়েকটি পর্ব দিয়েই কিন্তু ভিলেজ প্রজেক্ট নাটকটি সমাপ্ত হয়ে যাবে। সো আপনারা তারপর আর কোনো বিপি ভিলেজ প্রজেক্টের সিরিজ দেখতে পারবেন না। সো সেই জন্যই বলতেছি যে আপনারা এই পর্বগুলো একটু মনোযোগ দিয়ে দেখেন, আশা করি আপনাদের কাছে একটু ভালো লাগবে। সো আমি এই ভিডিওতে জানিয়ে দিব আপনাদেরকে এই বিপি ভিলেজ প্রজেক্টের দুইশত আঠাশ নাম্বার এপিসোড কবে আসবে এবং সবার আগে কীভাবে দেখবেন। সো গাইস, এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত আঠাশ নাম্বার এপিসোডটি আপনারা দেখতে পারবেন আগামী উনতিরিশে জুন রোজ শনিবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে দেখতে পারবেন। অর্থাৎ আগামী শনিবার বিকেল তিনটার সময় ইগল ড্রামা সিরিজ চ্যানেল থেকে খুব সহজে দেখতে পারবেন। তাই এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি মিস না করতে চাইলে ইগল ড্রামা সিরিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলেই কিন্তু এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকের দুইশত আঠাশ নাম্বার এপিসোড বা যতগুলো এপিসোড সামনে রিলিজ হবে সবগুলো এপিসোড সবার আগে দেখতে পারবেন। সো গাইস, এই বিপি ভিলেজ প্রজেক্ট নাটকটি কারা কারা মিস করবেন তো তারা কিন্তু অবশ্যই জানাবেন।
দুই হাজার একুশ সাল থেকে শুরু করে আজ পর্যন্ত একটি পর্ব বাদ দেই নাই, সবগুলো পর্ব দেখেছি। নয়নতারাকে আবার দেখতে চাই, সবাই কি একমত? নয়নতারা তো মারা গেছে, এখন আর নয়নতারাকে দেখা যাবে না, কারণ নাটকটা অলরেডি শেষের দিকে না। সো এই কারণে এই ক্যারেক্টার একটা একটা করে সরাই ফেলতেছে নাটক থেকে। সৌদি আরব রিয়াদ থেকে দেখতেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখছি, অনেক সুন্দর একটা নাটক। ধন্যবাদ ইগল টিমকে। নাটকটা প্রায় শেষের দিকে, অনেক মিস করব নাটকটা, একটা পর্ব বাদ দেই নাই, সবগুলো পর্ব দেখছি। এক কথায় বলতে গেলে অসাধারণ একটি নাটক বিপি ভিলেজ প্রজেক্ট। বাংলাদেশ থেকে শুরু করছিলাম আর এখন মালয়েশিয়া থেকে নাটকটা হারিয়ে ফেলার পথে। অনেক মিস করব নাটকটা, মানে বাংলাদেশ থেকে দেখা শুরু করছে, মালয়েশিয়া গিয়েও সে নাটকটা দেখতেছে। নাটকটা সবার মৃত্যু দিয়ে শেষ হবে, যদিও এইটা নাটক তবুও সবার জন্য কষ্ট লাগতাছে। সব কিছু মিল দিয়ে নাটকটা শেষ করা হবে। অসংখ্য ধন্যবাদ ইগল টিমকে। নাটকটা বুঝি এই শেষ হয়ে গেল। প্রিয় নাটক সেই প্রথম থেকে শুরু করে একটি পর্ব মিস করি নাই, সবগুলো পর্বই দেখেছি। ভিলেজ প্রজেক্ট নাটক বেস্ট নাটক। আমি এই ভিলেজ প্রজেক্ট নাটক এক থেকে দুইশত সাতাশ পর্ব একটিও মিস দেই নাই। নাটকের কাহিনী যত দেখি ততই মাথা ঘুরায়। এত ব্যস্ততার মাঝেও নাটকটা দেখে আসছি প্রথম থেকে আজ পর্যন্ত। ধন্যবাদ ইগল টিমকে। এক থেকে দুইশত সাতাশ নাম্বার পর্ব পর্যন্ত আমি দেখেছি। এই নাটকটির মতো আর জীবনও একটা নাটকও পাবো কিনা জানি না। অনেক অনেক ধন্যবাদ ইগল টিমকে। অপেক্ষার অপেক্ষায় রইলাম প্রিয় নাটকের জন্য। আমি শুরু থেকেই দেখতেছি, এখন নাটক শেষের পথে, অনেক মিস করব। শুরু থেকে আজ পর্যন্ত সব সবগুলো পর্বই দেখেছি। আমার মতে নাটকটা অনেক ভালো একটি নাটক। আনন্দ আর কষ্ট দুইটাই পেয়েছি। নাটকটা অনেক সুন্দর হয়েছে। তোমাদের জন্য শুভকামনা, অভিনন্দন। নাটকটা মনে হয় শেষের দিকে, অনেক মিস করব নাটকটাকে, মনে হয় আর কখনোই দেখতে পারবো না।
সো গাইস, আপনাদের করা কিছু কমেন্টের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করলাম। সো আশা করি ভালো লেগেছে। সো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন। পরবর্তী নাটকের আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।